কোরআনের শাসন কেউ ঠেকায় রাখতে পারবে না। যেই দিন এই মুসলমানের মাথার মধ্যে ঢুকবে যে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হলে ব্যক্তি ভালো হয়, পরিবার ভালো হয়, সমাজ ভালো হয়, দেশ ভালো হয়, গোটা পৃথিবীতে শান্তি আসে কোরআনের আইনের মাধ্যমে। দুই হাজার তেতাল্লিশ সাল, তার মানে এই দুই হাজার পঁচিশ থেকে তেতাল্লিশ সাল পর্যন্ত যাইতে সময় লাগে মাত্র আঠারো বছর। আঠারো বছরের মধ্যে গোটা ইউরোপটা মুসলমানদের হাতে চলে আসতেছে। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। গোটা ইউরোপ, ইউরোপ, গোটা Europe, Europe, France, German, German, Italy, Greece, Spain, Britain, Britain, গোটা ইউরোপ মুসলমানদের হাতে আসতেছে। আল্লাহু আকবার জোরে বলা যায়। ওই দিনই আর একটা নিউজ আসছিল ফ্রান্সে, ফ্রান্সে যে ফ্রান্স রাষ্ট্রীয় টাকা খরচ কইরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করলো, সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব সংসদে, ইমপিচমেন্ট। কেন? কেন? ফ্রান্সের তরুণ তরুণীদের, যুবক যুবাদের যুবাদের গাইডলাইন্স দিতে ব্যর্থ তারা। মূলত ব্যর্থতা তারা এটা দেখতেছে, ফ্রান্সে প্রতি পাঁচ মিনিটে প্রায় কোথাও না কোথাও তরুণ যুবকেরা আল্লাহর কোরআন গবেষণা করে গেটে গেটে দলে দলে মুসলমান ইসলামের চল ছায়া তোলে আসতেছে। আল্লাহু আকবার। ওদের গির্জাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, গির্জা মসজিদ হয়ে যাইতেছে। আল্লাহু আকবার জোরে বলেন না। এবার আপনাদের কাছে প্রশ্ন করি, স্পেনের তরুণ যুবকেরা মুসলমান হইতেছে কোরআন পইরা না ছাইরা? আরেকটু জোরে কর, আরেকটু জোরে কর। শুনেন শুনেন, আমেরিকা এই দুই হাজার আঠারো উনিশ সালের রিপোর্ট, বাউান্নটা অঙ্গরাজ্যের মধ্যে একুশটা অঙ্গরাজ্যে ইতিমধ্যে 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 একুশটা অঙ্গরাজ্যে মুসলমানরা সংখ্যার দিক থেকে দুই নাম্বার পজিশনে চলে আসতেছে। যার কেউ নাই তার আল্লাহ আছে। কথা কয় না, কি কথা কয় না? যার কেউ নাই তার কি দেখলাম আমরা ফিলিস্তিনে সর্বশেষ একটা হাসপাতাল আছিল, ওইটাও কি করছে? মাটির সাথে মিশে। ইমানের কঠিন পরীক্ষা কাকে বলে? শতকরা পঁচানব্বইটা ঘর মাটির সঙ্গে মিশে গেছে।
সাতচল্লিশ হাজারের মতো ভাইরা শহীদ হয়েছে, প্রায় চোদ্দ হাজারের মতো ছোট ছোট মাসুম বাচ্চা মা বাবার কুল খালি করে জান্নাতের পাখি হয়েছে। হাসপাতাল নাই, স্কুল নাই, বাড়ি নাই, ঘর নাই, সব মেসাকার। গত রবিবারে যখন যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, আমরা দেখলাম একটা জিনিস, একটু ভাবেন যে নিজের ঘর বানানোর আগে মানুষগুলো চাঁদা তুললা বিদেশি সাহায্য নিয়ে এই যে লোহার লাইন টাইন পাইপ টাইপ লাগাইয়া এই কাপড় দিয়া এই নিচে এই ত্রিপল বিছাইয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার জায়গা মসজিদ বানাচ্ছে। একটু চিৎকার দিয়ে বলা যাবে আল্লাহু আকবার। এ ভাই, এ ভাই, এই ভাই, ভাই, ফিলিস্তিনের মুসলমানদের থেকে শিখো, শিখো। এত ত্যাগ, এত কুরবানি, এত জীবন, এত রক্ত, এত স্বজন হারা বেদনা, এত এতিমের কান্না, কান্না, এত মা বাবার কান্না, কান্না, সব ছেড়েছে মানুষগুলো, আল্লাহকে ছাড়ে নাই। কি কথা বলে না? কাকে ছাড়ে নাই বলেন না? কাকে ছাড়ে নাই? আজকে সেই পরীক্ষা যদি আপনার আমার হয়, কি অবস্থাটা হবে নিজেই চিন্তা করে। সামান্য গ্রেপ্তারের বয়স সুন্দর দাড়িগুলো কেটে ফেলা। আরে কথা কয় না, বাংলাদেশে হয়েছে না হয় নাই? আর একটু জোরে কম। সবাই তারে দরবেশ বাবা করে ডাকে, সুন্দর দাঁড়িয়ে আছে, কন্যা কি আছে? সামান্য গ্রেপ্তারের ভয়ে কি করছে? কেটে লাইছে। সুন্দর পাঞ্জাবি গুলা খুললা গেঞ্জি গায়ে দিছে। এই ইমানদার, এই নি মুসলমান, এটাই মুসলমান। শুনেন শুনেন, আর একটা সুখবর দেওয়া যায়। দুই হাজার এগারো সাল পর্যন্ত ভারতে মুসলমানদের সংখ্যা নিয়ে গণনা হয় যে আদমশুমারি। আদমশুমারি দুই হাজার এগারো সালের পরে আর একবার হয়েছে দুই হাজার বাইশ সালে, কিন্তু ভারত ওইটা রেজাল্ট ঘোষণা করতেছে না। কেন জানেন? কেন জানেন? কারণ হইল দুই হাজার এগারো সাল পর্যন্ত মুসলমানদের সংখ্যা ছিল ওই এগারোর আগের জরিপে, দুই হাজার দশে দুই হাজার একে যে একে যে জরিপটা হয়েছিল ওই জরিপে মুসলমানের সংখ্যা ছিল মাত্র আপনার বারো থেকে তেরো পার্সেন্ট শতকরা। কিন্তু আলহামদুলিল্লাহ এই দুই হাজার বাইশ সালে সে মুসলমানদের সংখ্যা দাঁড়াইছে ভারতে শতকরা প্রায় চব্বিশ ভাগ। আল্লাহু আকবার জোরে বলেন না, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে যে তিন চারটা ঘটনা বললাম, এই বলার উদ্দেশ্য হইল ইসলামের উন্নতি হইতেছে দিন দিন না অবনতি? আরেকটু জোরে, আরেকটু জোরে। কিন্তু আমাদের এখানে কি? কেন? এটা বাপের কামাই, আমার দেশের ইসলামে কিসের কামাই কর না? বাপের কামাই। বাপেরটা ভাঙো খাও, নিজে যদি কামাই করতা তাহলে এইভাবে ভাঙতাও না, অপচয়ও করতা না। কি কথা বলে না? রক্ত যদি দিতে হতো ইসলামের জন্য এই দেশে, জীবন যদি দিতে হতো কোরআনের পক্ষে থাকার জন্য, দাড়ি রাখার জন্য, টুপি রাখার জন্য, গায়ে জামা রাখার জন্য, মসজিদ আর মাদ্রাসার জন্য, তাহলে এত বেখেয়ালি জীবন আমরা যাপন করতাম। আফসোস লাগে, আফসোস লাগে। আমরা যখন কোরআন নিয়ে কোরআন নিয়ে এই যে এইগুলা করতেছি, ওই দিক দিয়ে কোরআনের উত্থান হইতেছে। বাংলাদেশও বেশি দিন নাই, ইনশাআল্লাহ এ দেশটাও কোরআনের ছায়া তলে আসতেছে। কোরআন ঠেকায় রাখতে কথা কয় না, কোরআনকে ঠেকায় রাখতে, কোরআনের শাসন ব্যবস্থা রোধ করতে কখন জানেন? আমার আব্বা জানি ইন্তেকাল করছে তেরো বছর আগে। দেখতাম অনেক মানুষ চোখের অসুস্থ নিয়ে আসতো, আগে পরে অনু বসতো করবো, ওটা কি লেগে আইছে যে কিছুই বুঝে না, কি করবো ক, আমার মুখ ঠিক নাই তো, মুখ ঠিক নেই, তেল লইতো বাটির মধ্যে, তেল লই এনে বিসমিল্লাহির রহমানির রহিম পইরা পইরা আয়াত পড়তাছে পড়তাছে পড়তাছে, ফু দিত। আমার এই চোখে দেখা, লোকের চোখে পড়ছে ধানের ওই যে জঙ্গল আর কি, কুড়া, এই কুড়া দেখা যায় বাটির মধ্যে চলে আসছে, লোকটা সুস্থ। আল্লাহ আকবার জোরে কর না। তাহলে কি বুঝলাম? কি বুঝলাম? আল্লাহর কোরআন পড়া ফু দিলে রোগ ভালো হয়। কথা কন, বলেন, আল্লাহর কোরআন পড়া ফু দিলে কি হয়? এই বিশ্বাস আছে তো? তো বিশ্বাস যদি নাই থাকতো হুজুরের কাছে যাইতাম না। ও মুসলমান, আল্লাহর কোরআন পড়ে ফু দিলে রোগ ভালো হয়, এই বিশ্বাস নিয়ে হুজুরের কাছে যাও, হুজুর ফু দিয়া দেয়, আমল যদি ভালো হয় রোগটাও ভালো হয়ে যায়। কথা বলে ঠিক কি না? আল্লাহ নবী ঝাড়ফুঁকের কাজ করছেন না করেন নাই? কি কথা বলে না? সূরা ফালাক সূরা নাসের শানে নুজুলটাই দেখেন না, ওদিকে যাচ্ছেন। ও মুসলমান, আল্লাহর কোরআন পড়ে ফু দিলে রোগ ভালো হয়, এই পর্যন্ত আমাদের মাথার মধ্যে আসছে। যেই দিন এই মাথার মধ্যে ঢুকবে আল্লাহর কোরআনের আইন কায়েম হলে সমাজ ভালো হয়, রাষ্ট্র ভালো হয়, ব্যক্তি ভালো হয়, পরিবার ভালো হয়, ওই দিন আল্লাহর কোরআনকে কেউ ঠেকায় রাখতে পারবে? কোরআনের শাসন কেউ ঠেকায় রাখতে পারবে না। যেই দিন এই মুসলমানের মাথার মধ্যে ঢুকবে যে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হলে ব্যক্তি ভালো হয়, পরিবার ভালো হয়, সমাজ ভালো হয়, দেশ ভালো হয়, গোটা পৃথিবীতে শান্তি আসে কোরআনের আইনের মাধ্যমে। সেদিন কোরআনকে কেউ ঠেকায় রাখতে। আর ওই যে হুজুরে যে কি দিয়ে বাইরেছে, এই জাডার বাড়িটারে যদি অপমান মনে না করে থাকেন, জাডার বাড়ি খায়া যদি জিন দৌড়য়, এই জাটার বাড়ি খায়া যদি ভূত পালায়, এই মুসলমানের মাথায় যেদিন ঢুকবো কোরআনের আইন চালু হলে একজন শাসক থাকবে, শাসকের হাতে একটা শাসনের লাঠি থাকবে। কি থাকবে বলেন না? ওই শাসনের লাঠির আঘাতে চোর পালাবে। কি কথা কন? ডাকাত পালাবে, খুনি পালাবে, বমি পালাবে, মজুতদারি থাকবে না, কালোবাজারি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, মজুতদারি থাকবে না, খাদ্যে ভেজাল মিসকারি থাকবে না, ওজনে কম দানেওয়ালা থাকবে না, বিদেশে অর্থ পাচারকারী থাকবে না। যখন এই মুসলমান শাসকের হাতে কোরআনের শাসনের লাঠি থাকবে। কি কথা বলে না? তাহলে ইসলাম কি বেশি দূরে আছে না কাছে? আরেকটু জোরে কর, আরেকটু জোরে কর।